কি অদ্ভুত জিনিস, যার দ্বারা আমরা প্রতিনিয়ত আমাদের জীবনকে পরিচালিত করি এবং যার সঙ্গে আমরা সমস্তভাবে পরিচিত, কিন্তু যার সম্পর্কে আমাদের একটু চিন্তা ভাবনার অবকাশ আছে বা আমরা যার সম্পর্কে কোনোভাবে চিন্তিত নয় বা চিন্তা করিনি কোনোদিন। ঘুম বড় অদ্ভুত জিনিস, আশ্চর্য জিনিস। পৃথিবীতে বহু কিছু আশ্চর্য জিনিস আছে যার সম্পর্কে আমরা কোনো সময় ভাবি না, তার মধ্যে ঘুম। আমরা ঘুমিয়ে পড়লে সব কিছু ভুলে যাই, আর আমাদের ঘুম না আসলে দুনিয়ার যত কিছু আছে সব কিছু আমাদের স্মরণের মধ্যে, দৃষ্টিগোচরের মধ্যে আমরা ভাবতে থাকি, খুঁজে পেতে থাকি। তাহলে কি এটা আশ্চর্য নয়? আমরা ভুলে যেতে চাইলেই ভুলতে পারি না যখন আমাদের ঘুম আসে না। দিনের প্রত্যেকটা দিন দৈনন্দিন জীবনের ঘাত সংঘাত, প্রতিনিয়ত জীবনের বয়ে চলা বা চলন্তমান জীবনে যা কিছু ঘটতে থাকে, আমরা যত টাইম না ঘুমোতে থাকি, দ্বন্দ্ব, সংঘাত, স্বার্থ, দুনিয়া বা দুনিয়ায় ঘটে থাকা যত কিছু, জীবনের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে, ছন্দে ছন্দে আমরা সব কিছুই জীবনের মাঝখানে খুঁজে পেতে থাকি এবং প্রতিনিয়ত আমাদের মনে করিয়ে দিতে থাকি। তাহলে ঘুমটা কি আশ্চর্য! আমরা যখন ঘুমে যাই বা ঘুমিয়ে পড়ি, তখন আমরা সব কিছু, এই দুনিয়ার সব কিছু ভুলে যাই। তাই একটা কথাতে আছে যে শুয়ে গেলে আজ তুমি কাল যদি না উঠো সেটা তোমার পরকাল, আর যদি তুমি জেগে ওঠো সেটা তোমার ইহকাল। মানে জেগে উঠলে তোমার জীবনের যা কিছু ঘটে চলছে, যা কিছু চলছে, প্রতিনিয়ত দ্বন্দ্ব, সংঘাত, প্রতিপন্নতা, জীবনের গতি নির্ধারণ বা জীবনের সব কিছু চলছে বা জীবনকে বয়ে নিয়ে চলছে বা জীবনকে কিভাবে প্রতিটা সংগ্রামের মধ্যে বইছে, সব কিছুই তোমার তিলে তিলে বা ধীরে ধীরে মস্তিষ্কের মাঝখানে সব কিছুই তুমি বুঝে উঠতে পারবে বা চলতে থাকবে, বা সেটাকে তুমি কোনোভাবে ভুলে যেতে চাইলেও ভুলতে পারবে। একটাই ওষুধ যার দ্বারা তুমি সব কিছু ভুলে যেতে পারবে, সেটা যখনই তোমার দু চোখ বয়ে একটু নিদ্রা বা ঘুম বয়ে আসবে, নদীর গতিধারার মতো। ঘুমটা বড় আশ্চর্য। যখনই তুমি ঘুমিয়ে পড়বে, তুমি এই দুনিয়ার সমস্ত কিছু, টেনশন, দ্বন্দ্ব, সংঘাত, স্বার্থ সব কিছুই ভুলে যাবে। আর সেই ঘুমটা যদি কোনোদিন না ভাঙে, তাহলে তুমি চিরঘুমের নিদ্রায় নিদ্রিত। আর কোনোদিনই তোমার কোনো টেনশন বা দ্বন্দ্ব বা জীবনের সংগ্রাম সংঘাত থাকবে না। আর যদি তুমি না ঘুমাতে পারো, তোমার জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু ঘটে চলেছে, যা কিছু বয়ে চলেছে, এই দুনিয়াতে তুমি যা যা কিছু করেছো, ন্যায়, অন্যায়, ভুল, মানবিকতা, সব কিছুই তোমাকে তিলে তিলে মনে পড়বে এবং তোমার স্মরণে সদা সর্বত জাগ্রত থাকবে এবং সেটাকে তোমাকে বয়ে নিয়ে যেতে।
তাহলে ঘুম কি অবিচিত্র জিনিস, কি আশ্চর্য জিনিস, যা আসলে আমরা এই দুনিয়ায় সব কিছু ভুলে যাই এবং লাস্ট একটা সময় আমরা চিরনিদ্রায় নিদ্রিত হই, যখন আর না সেটা করি। আর যখনই সেটা খোলে বা যেটা আসে, জীবনের সব কিছু আমাদেরকে স্মরণ করিয়ে দেয় বা মনে পড়ে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তাই ঘুম একটা আশ্চর্য জিনিস, যার দ্বারা আমরা জীবনের সব কিছু ভুলে যাই, আর যা না আসলে জীবনের সব কিছু আমাদেরকে স্মরণ করিয়ে দেয়।